হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা নবম অধ্যায় রাজগুহ্য যোগ, শ্লোক একত্রিশ। ক্ষিপং ভবতি ধর্মাত্মা স্বচ্ছন্তিং নিগচ্ছতি কৌন্তেয় প্রতি জানিহি ন মে ভক্ত প্রণশ্যতি। এর মানেটা হচ্ছে, সংস্কৃত এটা শ্লোক, আর মানে এখানে ভেঙে বাংলায় অনুবাদ করা হয়েছে। ক্ষিপ্রম অতি শীঘ্র, ভবতি হন, ধর্মাত্মা মানে ধর্মক, শাশ্বত মানে নিত্য, শান্তিম মানে শান্তি, নিগচ্ছতি মানে প্রাপ্ত হন, কৌন্তেয় মানে হে কুন্তি পুত্র, জ্যোতি জানিহি মানে ঘোষণা করো। অনুবাদ, তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন এবং নিত্য শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, তুমি দৃষ্টিকণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্ত কখনো বিনষ্ট হন না। তাৎপর্য, ভগবানের এই উক্তির ভ্রান্ত অর্থ করা উচিত নয়। সপ্তম অধ্যায়ে ভগবান বলেছেন যে অসৎ কর্মে লিপ্ত মানুষেরা কখনোই তার ভক্ত হতে পারে না। যে ভগবানের ভক্ত নয় তার কোনোই সদ্গুরুই নেই। তাই এখানে প্রশ্ন হতে পারে যে তাহলে স্বেচ্ছায় বা দুর্ঘটনা সম ঘটনাক্রমে পাপকর্মে প্রবৃত্ত মানুষ কিভাবে শুদ্ধ ভক্ত হতে পারে, প্রশ্ন তুলে ধরেছে। এই ধরনের প্রশ্নের প্রক্ষাপন ন্যায়সঙ্গত। সপ্তম অধ্যায়ে যে বলা হয়েছে, সর্বদাই ভগভক্তি বিমুখ দৃষ্টিকারীর কোনোই সদ্গুরু নেই। তাই শ্রীমদ্ ভগবতেই প্রতিপন্ন হয়েছে, সাধারণ নবধা ভক্তির আচরণকারী ভক্ত জাগতিক কুলস থেকে হৃদয়কে নির্মল করতে পবিত্র থাকেন। তিনি পরমেশ্বর ভগবানকে তার হৃদয়ে অধিষ্ঠিত করেন। তাই স্বাভাবিকভাবে তার হৃদয় সমস্ত কুলস থেকে মুক্ত হয়। নিরন্তর ভগবানের চিন্তা করার প্রভাবে তার চরিত্র শুদ্ধ হয়। উন্নত স্তর থেকে ভ্রষ্ট হলে অন্তঃকরণ শুদ্ধ করার জন্য প্রায়শ্চিত্ত করার বিধান বেদে আছে, কিন্তু এখানে সেই রকম প্রায়শ্চিত্ত করার কোনো বিধান দেওয়া হয়নি।
কারণ নিরন্তর পরমেশ্বর ভগবানের চিন্তা করার ফলে ভক্তের হৃদয় আপনা থেকেই নির্মল হয়ে যায়। তাই নিরন্তর হয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বিরামহীনভাবে কীর্তন করা উচিত। তার ফলে ভক্ত সব রকম আকস্মিক পতন থেকে রক্ষা পাবেন। এভাবে তিনি সব রকম জড়কুলস থেকে সর্বদাই মুক্ত থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।